দর্শক আসসালামু আলাইকুম। সব জিনিস কিনলে টাকা দিবে না, জিনিস বোঝা জিনিস কিনতে হবে।
হ্যাঁ কাকা,
কাকা কটা এসেছিলেন?
কাকা আনে শুন তিনটা কাকা,
তিনটা। বেচা কিনা খবর বাজারের?
দুটো পেয়েছি, একটা আছে কাকা।
একটা। এটার দাম কত চাচ্ছেন এখন?
হ্যাঁ, এটার দাম চাইছি, এর দাম চাইছি বিরাশি।
বিরাশি চাওয়া দাম। দর্শক গরুগুলো দেখলে আপনারা অবশ্যই দোহারা গরু কিনতে চাবেন, চেষ্টা করবেন।
হাতখানা দু হাত করে হলে বেচতে পারতাম বাপু।
এক কথা সত্তর হলে বেচবেন। দর্শক দেখতে পারতেছেন বিরাশি চাওয়া দাম, সত্তর হলে বিক্রি হবে। তো এখানে অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাচ্চাগুলো আছে। কাকু ভালো আছেন?
আছে ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু ছিল ছয়টা।
ছয়টা। বেচা কিনা বাজারের খবর?
বাজারে খবর খুব ভালো না রে বেটা, দুটো গরু নিয়েছে।
দুইটা বিক্রি করে চারটাই আছে। এই চারটাই আপনার?
জি,
কাকা একটা একটা করে দাম বলেন দিন একটু শুনি।
এটার দাম পঁচাত্তর,
পঁচাত্তর বেচা দাম, এটা চাওয়া দাম?
বেচার দাম পঁচাত্তর, চা দাম পঁচাশি।
বেচা দাম পঁচাত্তর, পঁচাশি চাওয়া দাম। আর এপারেরটা
এটার দাম চা দাম পঁচাশি, এটাও পঁচাত্তর।
পঁচাত্তর বেচা দাম। চাচা কোন কোন হাট করেন আপনি?
নয়াট করি, সিটি করি,
চৌবাড়িয়া, সিটি, সোনাইচন্ডী, জান্নাত, ছাত্রা, ছাত্রা সাপাহার।
শোনার জন্য জানি আমরা ছাত্রা সাতরা সাপাহার,
বাড়ি আপনার কোথায়?
বাড়ি হচ্ছে রাজশাহী নহাটা।
রাজশাহী নহাটা। দর্শক অবশ্যই কিনতে চাইলে যোগাযোগ করবেন, তাহলে হয়তো আমার সাথে যোগাযোগ করলে ধরনের গরু আমাদের কালেকশন থাকে, আপনাদের দিতে পারবো। এটার দাম কত চা?
কোনটা?
এই সামনেরটা দেখেছি
এটার দাম চাচ্ছি, এটার দাম চাচ্ছি বিরাশি সত্তরের উপরে।
সত্তরের উপরে বিক্রি হবে, বিরাশি চাওয়া দাম। দুইটা গরু কিন্তু একই একই কোয়ালিটি। কোথা থেকে গরুগুলো কিনেন আপনি?
এখানে কিনলাম, এখানে কিনলাম।
এখানে কিনেছেন। দর্শক অবশ্যই গরুগুলো দেখে শুনে কিনবেন,
হ্যাঁ
সব গরুতে টাকা দিবে না। আপনারা সব সময় আমি প্রতিনিয়ত আপনাদের যে তথ্যগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে গরুর পাপড়ে মানে দোহারা গরু কেনার চেষ্টা করবেন, আর গরুগুলো দেখে শুনে এরপরে দরদাম করবেন, আগে দরদাম করে প্রতারিত হবেন না। আর যেনারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আপনারা প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবেন আমার কাছ থেকে। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটির শাহিওয়াল জাতের বাচ্চাগুলো। কাকা এটার দাম চাওয়া দাম কত?
আছে পঁয়ষট্টি ছেষট্টি,
বেচা দাম
ছাপান্ন সাতান্ন দাম বলছি।
ছাপান্ন সাতান্ন হলে বিক্রি হবে। কয়টা নিয়ে এসেছিলেন আজকে? কয়টা নিয়ে এসেছিলেন?
পাঁচটা,
পাঁচটা। বেচা কিনা বাজারে খবর?
তিনটে বেঁচেছি, দুটো আছে।
দুইটা আছে, মানে বেচা কিনা খবর চলছে দর্শক, যদিও বাজার একটু টান হয়েছে আগের থেকে। এটা অনেক সুন্দর সুন্দর বাচ্চাগুলো পাওয়া যায়, ছোট বড় মাঝারি সব ধরনের বাচ্চা। আসলে চৌবাড়িয়া হাট হচ্ছে ছোট গরুর জন্য বিখ্যাত হাট। ছোট গরু অত্যন্ত ওখানে উঠে, ব্যাস কিনা চরমভাবে হয়।
দর্শক, দিচ্ছিলাম হলস্টেন শাহিওয়াল হাই কোয়ালিটির বাচ্চা, দামের তথ্য ধারণা। অনেক সুন্দর বাচ্চা, আপনারা সাথে থেকে অনেক ভিডিও দেখলেন, আপনাদের ধন্যবাদ জানাই। আর এখনও যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।